রাজনগর ব্লকের বাবুপুরে বিশ্ব আদিবাসী দিবস উদযাপন ও একাধিক কর্মসূচী। বিএমজেড জার্মানি ও এনইটিজেড বাংলাদেশের আর্থিক সহায়তায় এবং ডিআরসিএসসি সংস্থার পরিচালনায় রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের বাবুপুর গ্রামে, সেই সাথে তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের মানিকডিহি গ্রামে আজ বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে ডিআরসিএসসি সংস্থা পরিচালিত স্বনির্ভর দলের সদস্য সদস্যা, কর্মীগণ এবং বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সংগঠনের পক্ষ থেকে কর্মী কাকন রুজ, গৌরাঙ্গ দাস, দেবব্রত চন্দ্র, চন্দ্রনাথ ঘোষ, সুশান্ত পাল, পূজা দাস, পাপড়ি কাহার ও চণ্ডীচরণ মণ্ডল প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও গ্রাম পঞ্চায়েত সদস্য সনাতন হাসদা, বিপ্রনাথ মার্ডি, দেবীশ্বর হেমব্রম, সর্বেশ্বর হাসদা, কালীরাম মুর্মুরাও হাজির ছিলেন সেখানে। উল্লেখ্য, আদিবাসীদের মৌলিক অধিকার রক্ষা, কুসংস্কার দূরীকরণ, বাল্যবিবাহ রোধ, শিক্ষা প্রভৃতি নিয়ে বক্তব্য রাখেন বক্তারা। আদিবাসী নৃত্য পরিবেশিত হয়, পদযাত্রা তথা র্যালি বের হয় এদিন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.